পাক কোরআন পাকে বলছেন, হে বান্দা, তামাম দুনিয়ার সারা পৃথিবীর মানুষ শোনো, কোরআন দুনিয়ায় অবতীর্ণ করার পূর্বে কোরআন হেফাজতকারী আমি আল্লাহ পাক, কোরআন হেফাজতকারী আমি আল্লাহ নিজেই দায়িত্ব নিয়ে কোরআন হেফাজত করার জন্য হাফেজকারীদের পাঠিয়েছি।
কোরআন পাকে বলছে, হে বান্দা, তামাম দুনিয়া, সারা পৃথিবীর মানুষ শোনো, কোরআন দুনিয়ায় অবতীর্ণ করার পূর্বে কোরআন হেফাজতকারী আমি আল্লাহ পাক, কোরআন হেফাজতকারী আমি আল্লাহ নিজেই দায়িত্ব নিয়ে কোরআন হেফাজত করার জন্য হাফেজকারীদের পাঠিয়েছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো আসতে বলেন, ঝাঁকি লাগবে, বকর ঝাঁকি লাগবে, আর আসতে বলেন,
ঝাঁকি লাগবে, আসতে বলেন,
জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন কিভাবে হেফাজত করে?
কিভাবে হেফাজত করে?
যেমন আপনাদের কাছে যে কোনো গ্রন্থ, যে কোনো কেতাব, ধরেন 20 পৃষ্ঠার একটা বই যদি দেওয়া হয়, এটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মুখস্থ বলতে পারবেন না।
যেমন আপনাদের কাছে যে কোনো গ্রন্থ, যে কোনো কেতাব, ধরেন 20 পৃষ্ঠার একটা বই যদি দেওয়া হয়, এটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত মুখস্থ বলতে পারবে।
এখানে শত শত পৃষ্ঠা, 6666টা আয়াত নির্ভুলভাবে নিখুঁতভাবে সারা বাংলার মধ্যে, সারা পৃথিবীর মধ্যে কয়েক লক্ষ হাফেজ আল্লাহ পাঠাইছেন।
শত শত পৃষ্ঠা, 6666টা আয়াত নির্ভুলভাবে নিখুঁতভাবে সারা বাংলার মধ্যে, সারা পৃথিবীর মধ্যে কয়েক লক্ষ হাফেজ আল্লাহ পাঠাইছেন।
এই কোরআন যদি আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয়, এই হাফেজরা হুবহু এই রকম কোরআন পাঠ আপনার বাইর বের করতে পারবেন।
এই কোরআন যদি আগুন জ্বালায় দেওয়া হয়, কোরআন
জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই সবচাইতে বড় আল্লাহর নিয়ামত, এটাই সবচাইতে আল্লাহ পাক হেফাজতকারী।
এটাই সবচেয়ে বড় আল্লাহর নিয়ামত, এটাই সবচেয়ে আল্লাহ এই জন্য আল্লাহ পাক এই আয়াতটা প্রেরণ করেছে।
জোরে বলেন, এই জন্য আল্লাহ পাক এই আয়াতটা প্রেরণ করেছে। কোরআন দুনিয়ায় পাঠাইছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআন দুনিয়ায় ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআন দুনিয়াতে রক্ষণাবেক্ষণ করার জন্য আমি আল্লাহ কোরআন সংরক্ষণের দায়িত্ব নিজেই নিয়ে আমি নিয়েছি।
কোরআন দুনিয়াতে রক্ষণাবেক্ষণ করার জন্য আমি আল্লাহ কোরআন সংরক্ষণের দায়িত্ব নিজেই নিয়ে নিয়েছি।
আর কোরআন আল্লাহ পাক আমাদের মাঝে সিনার মধ্যে আল্লাহ সেট করে দিয়েছেন।
আর কোরআন আল্লাহ পাক আমাদের মাঝে সিনার মধ্যে আল্লাহ
জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন তাজা না জিন্দা না মরা?
এই কোরআন জিন্দা না মরা?
কথা কয় না, জিন্দা না মরা?
কথা বলে, জিন্দা না মরা?
আমরা মানুষ কিন্তু আমাদের দিল, যাদের ইমান আছে তাদের দিল কিন্তু সতেজ আছে, তাজা আছে।
আমরা মানুষ কিন্তু আমাদের দিল, যাদের ঈমান আছে তাদের দিল কিন্তু আছে, তাজা আছে।
এই কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ পাকে।
এই কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ পাকে।
আপনাদেরকে একটা বাস্তব একটা ঘটনা বলেই আমার বক্তব্য ইতি টানবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে একটা বাস্তব একটা ঘটনা বলেই আমার বক্তব্য ইতি টানবো ইনশাআল্লাহ।
আপনারা সবাই বলেন আল্লাহ কবুল করুক, সবাই বলেন আল্লাহ আমিন।
আপনারা সবাই বলেন আল্লাহ কবুল করুন, সবাই বলেন কিভাবে হেফাজত করে আল্লাহ পাক?
কোরআন কিভাবে হেফাজত করে আল্লাহ পাক? কোরআনের হাফেজ মিশরের একটি মেয়ে, 10 বৎসরের একটা বালিকা হাফেজি মাদ্রাসায় ছিল, হাফেজ হয়েছে।
কোরআনের হাফেজ মিশরের একটি মেয়ে, বছরের একটা বালিকা হাফেজি মাদ্রাসায় ছিল, হাফেজ হয়েছে।
এটা হলো মিশরের ঘটনা।
এটা হলো মিশরের ঘটনা।
একটা পত্রিকা আসছিল আমাদের দেশে।
একটা পত্রিকা ছিল আমাদের দেশে, আমাদের দেশ তখন বাংলাদেশ ছিল না, এটা পূর্ব পাকিস্তান ছিল।
আমাদের দেশ তখন বাংলাদেশ ছিল না, এটা পূর্ব পাকিস্তান ছিল। 1971 সালে তো আপনাদের দেশ স্বাধীন হলো, তার আগেই কিন্তু এটা ছিল পূর্ব পাকিস্তান।
1971 সালে তো আপনাদের দেশ স্বাধীন হলো, তার আগেই কিন্তু কেটেছিল পূর্ব পাকিস্তান।
এই পশ্চিম পাকিস্তান থেকে আমার দেশে এই পত্রিকা আসতো।
এই পশ্চিম পাকিস্তান থেকে আমার দেশে এই পত্রিকা আসতো।
পত্রিকা বা এই পেপারটার নাম হলো আল ওয়াইব।
পত্রিকা বা এই পেপারটার নাম আল ওয়াইব।
জোরে বলেন কি?
বলেন কি?
আল ওয়াইব, মনে রাখবেন।
আল ওয়াইব, মনে রাখবেন, 1958 সালের ঘটনা, 57-58 সালের ঘটনা।
এটা 1958 সালের ঘটনা, 57-58 সালের ঘটনা। আমার ভাইয়েরাও, বাংলার মা বোনেরা যারা আছেন, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন কোরআন কিভাবে আল্লাহ পাক হেফাজত করে।
আমার ভাইয়েরা, বাংলার মা বোনেরা যারা আছেন, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন কোরআন কিভাবে আল্লাহ পাক হেফাজত করে।
এই মিশরের 10 বৎসরের মেয়ে আপনার কোরআনের হাফেজা ছিলেন।
এই মিশরের 10 বছরের মেয়ে আপনার কোরআনের হাফেজা ছিলেন।
এই মেয়েটি কোরআন হেফজ শেষ করার পরে এনার কোনো ভাই ছিল না, কোনো বোন ছিল না।
এই মেয়েটি শেষ করার পরে এনার ভাই ছিল না,
বাবা মা বৃদ্ধ, বাবা মা বয়স্কা, তারা রোজগার করতে পারে না, কিন্তু তার ভিতরে কোরআনের সিনার ভিতর কোরআন ছিল। আপনারা জানেন, অকুর রব্বির হামুমা কামা রব্বাইনি সগিরা, যেমন করে ছোটবেলায় তোমাকে লালন পালন করেছে, এইভাবে বাবা মা যখন বয়স হয়ে যাবে তাদেরকে লালন পালনের দায়িত্ব ছেড়ে দেন। কথা ঠিক কিনা? এবং মেয়ে থাকলে মেয়েদের, এই মেয়েটা বাবা মার মুখের দিকে তাকায়া সারাদিন বনে জঙ্গলে লাকড়ি, উর্দুতে বলে লাকড়ি, বাংলাতে বলে খড়ি, আরবিতে বলে হালহাতা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই খড়ি বোঝা করে নিয়ে সারাদিন যা কাটে, মিশরের শহরে গলিতে এই মেয়েটি মিশরের গলিতে যায় বিক্রি করে যা টাকা পয়সা হাদিয়া হয়, এই হাদিয়া নিয়ে চাল ডাল নিয়ে বাবা মা নিয়ে জীবন যাপন করতো। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এটা হুঙ্কার, এমন তাকবীর হবি সামিয়ানা ফাটার লাগবি, ঠিক আছে? হাত বাই করেন তো বাবা, হাত বাই করেন। লিল্লাহে তাকবীর। হয়নি বাবা, এর থেকে মসজিদ পর্যন্ত যায়নি, একটু না সামিয়ানা ফাটার লাগবি। লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
সংসদে জালো,
সংসদে জানা নেই, ঘরে ঘরে যাইলে তো দেশের 12টা বাজে আছে। আমি কোথাও হবে আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল হাদিসের আলো।
সংসদে জালো।
মাশাআল্লাহ, কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, যেই দিনকে অত্যন্ত মর্মান্তিক বেদনাদায়ক কথা, ব্যথার কথা, সারা পৃথিবীর জাগ্রত একটা কথা, এই মেয়েটা যেই দিনকার সবচাইতে বড় বিপদ, এই খড়িটা কেউ নিচ্ছিল না। হঠাৎ করে একটা লম্পট দুশ্চরিত্রের যুবক দোতলায় থেকে বলছে, ইয়া বেন্তি হাল হাতাব, তুমি এদিকে নিয়ে আসো, তোমার যা খড়ির মূল্য আমি আর চাইতে দ্বিগুণ দুই গুণ দাম বাড়ায় দেব। নিয়ত ছিল তার হলো ইরশাদ শিকদারের মতন লম্পট দুশ্চরিত্রা মেয়েটি ছোট মানুষ বুঝতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছেলেটার এত চালাকি, মেয়েটা তো ছোট বুঝতে পারে নাই। মেয়েটি সরল মনে বাড়ির ভিতর ঢুকলো। আমি অত্যন্ত সাদাসিধেভাবে 20-30 মিনিট বেশি লম্বা করবো না, যেহেতু গভীর রাত, আমি অল্প সময়ের মধ্যে ইতি টানবো ইনশাআল্লাহ। আমার ভাই সাহেবান, মেয়েটি যখন বাড়ির ভিতর প্রবেশ করল, এমন সময় যুবকটা কঠিনভাবে গেটটা লাগাই দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। মেয়েটি তখন একটু ভাবমূর্তি কিছুটা বুঝতে পেরেছে। আমার ভাইয়েরা, মেয়েটি করুণ সুরে কান্না শুরু করলো। মেয়েটি বলে, যুবক আমাকে ছেড়ে দাও, আমার খড়ি বেচা লাগবে না। মেয়েটি যুবক বলে, এ বোন, আমার ভিতরের যে চরিত্র আজ পর্যন্ত এই মিশরের কোনো মেয়ে আমার কাছ থেকে রেহাই পাই নাই, আজ তুমিও যুবতী আমার কাছে রেহাই পাবে না। জোর বলেন নাউজুবিল্লাহ। মেয়েটি অত্যন্ত কান্নায় শোকাহত, অত্যন্ত বেদনাদায়ক। মেয়েটি জড়াজড়ি করে পাবে না, আবার ক্ষমতা দিয়েও পাবে না, চিল্লাও পাবে না। যেহেতু বিশাল বড় বিল্ডিং, আগেকার যেগুলি বিল্ডিং এখন তিনতলা সমান, তখন একতলা ছিল। খুব বিপদ। আল্লাহ পাক কোরআনকে হেফাজত কিভাবে করে সেই দিন আল্লাহ পাক, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার ভাইয়েরা, মেয়েটি বলে, ও ভাই, আমার কোনো টাকা লাগবে না। ও ভাই গো, আমি দুশমন কোরআনের হাফেজি মহিলা, আমার সিনার ভেতর কোরআন, আমাকে ছেড়ে দাও গো, আমার বাবা মা অনাহারে আছে, আমার টাকা লাগবে না, আমাকে ছেড়ে দাও। এমন সময় মেয়ে ঠিক যুবক বলে, হে বোন, খবরদার চিল্লাবি না, আমার জান প্রতি টার্গেট হয়, আজ পর্যন্ত মিশরের কোনো মেয়াই রেহাই পায় না। মেয়েটি আরো ভয় পায় গেল, ছোট্ট মানুষ কি করবে। এমন সময় মেয়েটি দেখলো এত বড় মানুষ, আমি ছোট্ট মানুষ, আমাকে এক থাপা মারলে আমি মরে যাব। এই জন্য তিনি অনয় বিনয় করে কান্নাকাটি করে বলো, ভাই, আমি তোমার কাছে আবদার। হঠাৎ করে তার একটা হাদিস মনে পড়ল, ইদা জালতা, যদি কিছু চাও তুমি আল্লাহর কাছে চাও, ইদা সালতা, যদি ভিক্ষা চাও তবে আল্লাহর কাছে চাও। এই কথাটা হাদিস মনে করে তিনি আল্লাহর কাছে তিনি বললেন, আল্লাহ আমি তোমার খাস বান্দি, তোমার কোরআন তুমি না বলেছ, আল্লাহ তুমি বলেছ ইন্নাল্লাযীনা ক্বালু, আল্লাহ পাক তুমি বলেছ যে আল্লাহ কোরআন হেফাজতকারী আমার প্রতি যাদের বিশ্বাস থাকে, আল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন, মেয়েটি বলেন, রব্বুল আলামিন, আল্লাহ, তুমি না কোরআন পাকে বলেছ, ও মাবুদ, আমার প্রতি যারা ঈমান বিশ্বাস রাখে, আমি আল্লাহ পাক যারা মুমিন কিংবা মুমিনা হয়ে যায়, তারা যদি দুনিয়ার বুকে বালা মুসিবতের মধ্যে পড়ে, মালাইকা, আমি আল্লাহ সেই বিপদ থেকে ফিরিস্তা দিয়া উদ্ধার করে থাকি। তুআদুন, আমার সেটা ওয়াদা, আমার কি কথা মনে হয় না? জোরে বলেন মারহাবা। আল্লাহ কি যে মধুর নাম, ধরার উত্তমম মণি মুক্তাই পান্না হীরা সোনা দানাই হয় না তাহার দাম। আল্লাহ কি যে মধুর নাম।